রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম যে সকালবেলায়, দেখো বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর এই চেয়ারটা কদিন ধরে নোংরা হয়ে রয়েছে, তো ভাবছিলাম যে পরিষ্কার করব, কিন্তু এখানে প্রত্যেক দিন মানে পাঁচ দিন ছ দিন ধরে একটানা তো বৃষ্টি হয়েই যাচ্ছিলো, একটুও রোদ ওঠেনি। তো সবসময় বৃষ্টি হলে কি আর ভালো লাগে ঘরের কোনো কাজকর্ম করতে? এমনি এমনিতেও তো কদিন ধরে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, সেগুলোই শুকনো হচ্ছে না, আর কি অন্য কাজকর্ম করব বলো। তো আজকে না খুব সুন্দর রোদটা বেরিয়েছে, আর আজকে তো রাখি পূর্ণিমা, মানে আজকে রবিবার, তো রাখি পূর্ণিমার জন্য সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো যাই হোক, দেখো আমি চেয়ারগুলো মুছে নিয়েছি, মুছে নিয়ে স্নান টান করে চলে এলাম রোজকার মতো যেটা করি ঠাকুর ঘরে ভগবানকে পুজো দিতে, তো সেটাই আমি এই যে করে নিচ্ছি। আর আজকেও স্নান করার আগে জামা কাপড় কাচার ছিল কয়েকটা, তো যেহেতু মেয়ের আজকে ছুটির দিন, তাই স্কুলের সব জামা কাপড়গুলো ধুয়ে সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে ছাদে তো মিলে দিয়ে চলে আসলাম, দিয়ে যে পুজো করে নিয়েছি। আর এখানে দেখো সকালবেলা এই যে পাকা পেঁপে, পুজো দিয়ে আসার পরে একটু পাকা পেঁপে ছিল, তো সেটাই কাটলাম। আর আমি আর মেয়ে খাচ্ছি, আর ওদিকে বরমশাইয়ের জন্য কেটে রেখেছি, কিন্তু সে কোথায় গেল কে জানে, তার জন্য কেটে রেখে দিয়েছি, সে যখন আসবে তখন খাবে। আর আজকে রাখি পূর্ণিমার জন্য ছোটো মেয়ের টিউশন ছুটি, তাই ও বাড়িতে আছে, তাই দুজনে মিলে খাচ্ছি। আর বড় মেয়ের টিউশন তো কদিন ধরেই ছুটি ছিল, পরীক্ষা হচ্ছিলো, তো আজকে আজ থেকে ওর টিউশন খুলে দিয়েছে, পরীক্ষা মার আর একটা আছে, সোমবার হলেই শেষ হয়ে যাবে, তো সেই জন্য সে টিউশন গেছে। আর এদিকে পেঁপে খাওয়ার পরে জল খাওয়ারে বানিয়েছিলাম ঘুগনি, তো সেটা আমি মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। তো জল খাওয়ার খেয়ে দেখো এখানে যে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তো পূর্ণিমা মানেই বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর আজকে তো রাখি পূর্ণিমা, তো আজকে আমার দাদা বৌদি আর ভাইঝি আসবে, তো ওদেরকে বলেছি আসার কথা, আজকে রাখি পূর্ণিমা রাখি পরাবো, তো সেই তারা এসে এখানে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। যাই হোক, কুঁদরি ভাজা করেছিলাম, তো কুঁদরিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলু ভাজা করছি, আলু ভাজাটাও হয়ে গেছে, তো ওটাও আমি নামিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি আমার দুই মেয়ে জল খাওয়ার তো খেয়ে নিয়েছিলাম মুড়ি আর ঘুগনি। তো বরমশাই কোথায় গিয়েছিল কে জানে, এসে আবার পাকা পেঁপে খেলো, তার একটু পরে আমাকে বললো যে একটু মুড়ি দাও, তো মুড়ি খেলো সে আবার। তো রান্না করতে করতে তাকে আবার খেতে দিলাম। তো যাই হোক, এখানে সব ভাজাভুজিগুলো করে নিয়েছি। এই যে বাঁধাকপির সবজি করব, তো এই বাঁধাকপিটা না এখন মানে এখনকার বাঁধাকপি না সেদ্ধ করে জলটা ফেলিয়ে দিয়েছিলাম, না হলে কেমন জানি একটা কেমন গন্ধ লাগে, আর ভালো করে ভেজেও নিতে হয়। তো আমি সেদ্ধ করে জল টল ফেলিয়ে দিয়ে এখানে দেখো এই যে ভেজে নিচ্ছি বাঁধাকপিটাকে ভালো করে, তারপরে গিয়ে রান্না করব। তো তারপরে বাঁধাকপিটা দেখো এই যে এখানে ভেজে নিয়েছি, তারপরে যে বাঁধাকপির যে আলুটা ওটাও ভালো করে ভেজে নিচ্ছি।
আর আজকে তো রোদটা খুব সুন্দর বেরিয়েছে, মানে প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে। কদিন পাঁচ ছ দিন যে রোদ বেরোচ্ছিল না, তো খুব সুন্দর রোদ বেরিয়েছে। আর যেমনি রোদ তেমনি বাতাস দিচ্ছে। আমি যেহেতু গ্যাসে রান্না করছি, আর আমার গ্যাস ছিল ওটা একদম জানলার ধারে দক্ষিণ দিকে, তো প্রচুর আজকে দক্ষিণা বাতাস দিচ্ছে। তো সেই জন্যে আবার জানলা টানলাগুলো সব বন্ধ করলাম, নাহলে তো রান্না করতেই পারবো না, গ্যাস ট্যাস একদম নিভে যাবে। তো বন্ধ করে দিয়ে তারপরে যে লাইট জ্বেলে রান্না করছি। আর সব সবজিগুলো যে ভেজে নিয়েছি, এবার সবজিটা বানাবো। আর আজকে যেহেতু অনেকগুলো রান্না বান্না হবে, তাই আর ছাদে করলাম না, এই যে নিচে গ্যাসেই করছি। তো অনেকগুলো সবজি হতে তো অনেক টাইম লাগবে, অনেক দেরি হবে, তো ভাবলাম যে গ্যাসে আর করবো না, আজকে নিচেই করে নিই। তো এই যে রান্না করতে করতে মেয়েকে আবার ওদিকে গেলাম স্নান করাতে, ছোটো মেয়েকে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। ওরা মানে বোনেরা সবাই মিলে রাখি পরানো চলছে, আর মানে ক্যাডবেরি আর ক্যাডবেরি খাওয়াও চলছে ওদিকে সব। আর সব তো সবজিটা বানাচ্ছিলাম, আর ওদিকে ডালটাও বসিয়েছিলাম কুকারে, তো ডালটা আমার হয়ে গেছে, ওটা নামিয়ে সব মুড়ে নিয়েছি। তো যাই হোক, মশলাটা এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার বাঁধাকপি আলু ওগুলো তো ভাজাই ছিল, ওগুলো আবার দিয়ে ভালো করে যে মশলাটা দিয়ে কষিয়ে নেব। তো সব কিছু সিদ্ধই আছে, তো বেশিক্ষণ টাইম লাগবে না, হয়ে যাবে সবজিটা। আর ওদিকে বরমশাই গেছে একটা বাজারের দিকে, তো তাকে বললাম একটু পনির আনার কথা, যেহেতু আজকে নিরামিষ খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হবে, তাই ভাবলাম যে একটু পনির পনির করলে ভালো হতো। তাই তাকে বলেছিলাম ফোন করে পনির আনার কথা। বললাম যে তুমি পনিরটা নিয়ে আসো, আমি মশলাটা বানিয়ে করেই রাখবো, তারপরে আসলে বানিয়ে নেব। তো সে বললো কি যে দুটো দোকানে ফোন করলাম, মানে দুটো দোকানেই খোঁজ করেছিলাম, তো সেখানে কোথাও পনির নেই। তো তখন বললাম যে বাদ দাও, ঠিক আছে, আর আনতে হবে না, তো যেগুলো আছে ওগুলোই করে নিচ্ছি। তো এই যে সবজিটা আমার ভালো করে যাই হোক কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম এখানে। তো নিরামিষ দিন হলেই একটু ভাববার বিষয় হয়ে যায় যে কী রান্না করব, কী করব। আমিষ হলে তো কোনো কথাই থাকে না, মানে মাছ মাংস থাকলে তো খাওয়া হয়ে যায়, সেটা দিয়ে কোনো চিন্তা থাকে না। যেহেতু নিরামিষ, আজকে আবার পূর্ণিমা, তো নিরামিষ তো খাওয়া দাওয়া করতেই হবে। তাই সকাল থেকে ভেবে ভেবে কী করবো, এটা করবো ওটা করবো ভেবে ভেবে তো অনেকটাই টাইম চলে গিয়েছিলো। তো ভাবলাম যে এটা বাড়িতে আছে ওটাই করি। তো আজকেও একটু বাজার ছিল আমাদের এখানে সামনে, তো কিছু কিছু জিনিস সেগুলো আবার আনিয়েছিলাম। তো যাই হোক, দেখো এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর নিরামিষ সবজি যেহেতু একটু ঘি আর চিনি দিয়ে দিলাম এখানে, তো একটু খেতে ভালো লাগবে। আর গরম মশলা দিলে তো ভালো লাগে খেতে ঠিকই, কিন্তু আমার বরমশাই না একদম মানে গরম মশলাকে যে সবজিতে দেবো তো একদমই পছন্দ করে না খেতে, তো গরম মশলাটা না এখন আর দেই না। আর যাই হোক, এখানে দেখো সবজিটা নামিয়ে নিয়েছি। আর এখানে চাটনি করছি, আমের চাটনি করছি।
সবজি তো প্রায় হয়েই এলো। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, সবজিটাও হয়ে যাবে আর এদিকে আমার ভাতটাও হয়ে যাবে। হয়ে গেলে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে গিয়ে এখন ওই যে লুচি ভাজবো, এই যে লুচিটা এখনও সকালবেলায় ভাজিনি, কারণ দাদা ফোন দাদাকে ফোন করেছিলাম কালকে রাত্রে, তো বৌদি বলল যে আমার কিন্তু দেরি হবে আজকে আসতে। তো আজকে কী বলো তো, পূর্ণিমা যেহেতু, পূর্ণিমাতে আমাদের বাড়িতেও যেরকম চিঁড়া ভোগ দেওয়া হয়, তো দাদাদের বাড়িতেও না সেরকম ভোগ দেওয়া হয়। তো সেই জন্যেই বৌদি কালকে রাত্রে বলেছিল যে আসতে পারবো না, তবু অনেকবার বলার পরে তো সে বৌদি রাজি হলো, বলছে ঠিক আছে আমি যাব, কিন্তু আমার অনেকটা দেরি হবে। তো বললাম ঠিক আছে তুমি আরামসে এসো, কোনো ব্যাপার নয়। তো এখানে দেখো এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি, প্রায় সাড়ে বারোটার মতো বাজে। রান্না টান্নাগুলো করেছিলাম, তো সকালবেলায় করলে না লুচিটা ঠান্ডা হয়ে যাবে, তো ভাবলাম যে পরেই করব। আবার রান্না টান্না করে গ্যাস চুলোগুলো মুছে নিলাম। দিয়ে এখানে দেখো এই যে লুচিটা আমি বেলেছিলাম, আমার মেয়ে বললো, মেয়েকে বলেছিলাম যে একটু ভেজে দেওয়ার কথা, সে তো পারেনি, মানে কোনোদিনও করেনি। তারপরে আমার জায়ের মেয়ে এসেছিলো, সে বললো আমাকে দাও কাকিমা আমি ভেজে দিচ্ছি, তো সে আবার ভাজতে লাগলো। তো যাই হোক, এখানে দেখো এই যে রান্না বান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার সবই রান্না কমপ্লিট হয়ে গেছে এখানে, কিন্তু দাদা এখনও আসেনি, এই একটার মতো বাজতে যায়। তো ফোন করেছিলাম, বলছে হ্যাঁ আমি যাচ্ছি, রাস্তায় আছি। তো যাই হোক, এখানে দেখো খাওয়া দাওয়া করে তোমাদেরকে না আর ভিডিওটা শেয়ার করা হয়নি, মানে খাওয়া দাওয়ার ভিডিও বলো আর রাখি পরানোর ভিডিও বলো, তো করা হয়নি, মানে এতটা দাদারা আসার পরে মানে ঝামেলার মধ্যে ছিলাম। তো যাই হোক, এখানে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে এখানে যে সবাই বসে রয়েছি, গল্প করছি। আর এখানে দেখো আমার ভাইজি আর আমার মেয়ে দুজনে মিলে টিভিতে গান চলছে, তো ওরা নাচানাচি করছে। আর ভাইজি যেহেতু নাচ শিখতে যায়, ও নাচ করে, ও নাচটা খুবই ভালো পারে। তো এখানে দেখো আমার মেয়েও কিন্তু নাচ করেছে। আর এদিকে দেখো আমি বসে রয়েছি চেয়ারের মধ্যে, সবাই মিলে গল্প করছিলাম। তো যাই হোক, দেখো বৌদি আর ভাইজি দাদা সবাই তো চলে গেলো, অনেক করে বললাম থাকার কথা, কিন্তু কেউই থাকলো না। মাই ভাইজির নাচের ক্লাস আছে, তো সেই জন্য থাকলো না, চলে গেল। তো যাই হোক, এখানে দেখো আমি বাসনগুলো যে ধুতে চলে আসলাম, তিনটের মতো বাজে। তো ভাবলাম যে বসে থেকে লাভ নেই, আজকে তো অনেকগুলোই বাসন, তো ধুতে তো হবে। তাই যে বাসনগুলো মেজে নিয়েছিলাম প্রথমে, আর এখানে ধুয়ে নিয়েছি। আর তার আগে গিয়েছিলাম ছাদে, যেহেতু সকালবেলায় সেই জামা কাপড়গুলো মেজে মিলে রেখেছিলাম, তো সেগুলো শুকনো হয়ে গেছিলো, সেগুলো আবার তুলে আনলাম। আর আজকে তো প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছিলো, তো ছাদে গিয়ে দেখলাম যে সব জামা কাপড়গুলো পড়ে এদিক ওদিক, মানে ধুলোর মধ্যে লুটিয়ে পড়েছে, যেহেতু ক্লিপ দেওয়া ছিল না, আর খেয়ালও ছিল না যে জামা কাপড়গুলোতে ক্লিপ দেওয়া নেই। তো সেগুলোকে আবার যে ঝেড়ে তুলে নিয়ে আসলাম। এই যে বাসনটা ধোয়ার পরেই তারপরে গুছাবো।
তো যাই হোক, দেখো এই যে জামা কাপড়গুলো মানে দুদিন তিন দিনের আগে ধুয়েছিলাম, এই যে বড়মশাই জামা প্যান্টগুলো। তো আজকে না যে একটু রোদ বেরিয়েছিল, তো আবার রোদের মধ্যে দিলাম। কি বলো তো, যতই আমরা সার্ফ দিয়ে কাচি না কেন, এই বর্ষাকালে রোদ না বেরালে কিন্তু যেন মনে হয় যেন স্যাঁতস্যাঁতে ভাব লাগে, যেন ঠিক শুকনো হয় না। তো সেই কারণেই যে রোদে দিয়ে ভালো করে মানে গরম করে আনলাম জামা কাপড়গুলো, তো ভাবলাম যে গুছিয়ে নিই, তাই যে জামা কাপড়গুলো এখানে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার মেয়ে আর বড়মশাই দাদা বৌদি চলে গেছে, তারপরেই তারা গিয়ে ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমাচ্ছে ওরা। আর ওদিকে বড় মেয়ে চলে গেছে বড়শি নিয়ে মাছ ধরতে, মানে এখানে আমাদের বড়শিতে মাছ পড়ছে। তো কোথায় মাছ পড়ছে তোমাদের সাথে অন্য একটা পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।